প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সকলকে। আজকে তোমাদের অনুশীলনী চার দশমিক একের তোমার এক নংয়ের অঙ্কটা আমরা সমাধান করব। এক নংয়ে লেখা আছে কি, সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। তাহলে বর্গ নির্ণয় করতে বলছে সূত্রের সাহায্যে। তোমার বর্গ নির্ণয় করতে জাস্ট দুইটা সূত্র লাগবে। দেখো আমি দুইটা সূত্র আগে লিখে দেই সূত্রগুলা। তোমার দুইটা সূত্র, এক নাম্বার যে সূত্রটা লাগবে তা হলো A plus B whole square সমান A square plus two A B plus B square. এই হলো প্রথম সূত্র। আর দ্বিতীয় সূত্রটা এটা, A minus B whole square, এটা সূত্র হলো A square minus two A B plus B square. Just দুইটা সূত্র একদম মুখস্থ করে ফেলবা। এই এই দুইটা সূত্র তোমার বর্গ নির্ণয় করতে লাগবে, ঠিক আছে? A plus B whole square সমান A square plus two A B plus B square, আরেকটা A minus B whole square, A square minus two A B plus B square. একই রকম, শুধু এইখানে প্লাস আর এই সূত্রের মাইনাসের সূত্র এইখানে হবে মাইনাস, ঠিক আছে? আর প্লাসের সূত্র সব জায়গায় প্লাস। আশা করি এটা বুঝতে পারছো। তোমার সূত্রের অঙ্কে সূত্রের এইটা দেখো, সমানের এই পাশের অংশটাকে তুমি এটার সূত্রের বাম অংশ, আর এই সমানের এই পাশের সূত্রের ডান অংশ। তোমার অঙ্কে কিন্তু এই বাম বাম অংশের মতো দেয়া থাকবে, পরের লাইনটা ডান অংশের মতো করে আমরা লিখব, ঠিক আছে? তাহলে এই দুইটা সূত্র কাজে লাগবে। এক নং সমাধানটা করি। লেখা আছে এই যে যে রাশিটা দেওয়া আছে যে five A plus seven B, এইটুকের উপর কি করতে বলছে, এইটুকের বর্গ। তাহলে এইটুকের বর্গ করি। ক নাম্বারটার সমাধান দেখো, ক নাম্বার যে রাশিটা দেওয়া আছে ওইটাকে লিখবা five A plus seven B. কি করতে বলছে, এর বর্গ করবা, বর্গ করতে বলছে, তাহলে লিখবা যে এর বর্গ, এর বর্গ। পরের লাইনে যাবা, সমান চিহ্ন দিবা, যা আছে তা লিখবা। এই সম্পূর্ণ অংশকে ব্রেকেট দিয়ে আটকাবা। আটকানোর পরে এইটুকের বর্গ এর মানে কি, এইটুকের উপর কি দিতে হবে, স্কয়ার দিতে হবে। এই স্কয়ার মানেই কি, বর্গ। আশা করি বুঝতে পারছো। তাহলে দেখো তারপরে এটা সূত্রের মতো হয়েছে কিনা, সূত্রের এই যে বাম অংশের মতো হয়েছে কিনা, A plus B whole square, এই প্লাসের আগে কি থাকে এ, প্লাসের পরেরটারে ধরতে হবে কি বি। এই যে এইখানে প্লাসের আগে যা আছে সম্পূর্ণ অংশকে মনে মনে এ ধরবা, তার মানে ফাইভ এ কে মনে মনে এ ধরবা, প্লাসের পরে আছে সেভেন বি, এই সেভেন বি কে বি ধরবা, তাহলে মানে ফাইভ এ এইটুক, এইটুককে এ কল্পনা করবা আর সেভেন বি এইটুককে বি কল্পনা করবা মনে মনে, তাহলে সূত্র হবে A plus B whole square. সূত্রের এ অংশটার মতো হইছে না, এই বাম অংশের মতো আমরা ডান অংশের মতো করে লিখবো, মানে A square plus two A B plus B square এ অংশের মতো করে লিখবো। দেখো এইখানে প্লাসের আগে এ আছে, এই জন্য এর উপরে স্কোয়ার হয়েছে, কিন্তু এইখানে তো প্লাসের আগে সে ফাইভ এ আছে, এই জন্য ফাইভ এ এইটার উপর হবে কি স্কোয়ার হবে। আশা করি বুঝতে পারছো। আর যেহেতু দুইটা আছে এই জন্য ব্রেকেট দিস করেছি। তারপর সূত্রের কি প্লাস, সূত্রের এই যে প্লাস দিলাম, সূত্রে কি আছে টু, তাহলে এখানে টু দিব। সূত্রে কি আছে টু এর সাথে এ কিন্তু গুণ অবস্থায় আছে, তাহলে আমরা এখানে গুণ চিহ্ন দিতে পারি। এ এ এইখানে প্লাসের আগে আছে, এই জন্য এখানে এ হয়েছে, কিন্তু এইখানে প্লাসের আগে কি আছে ফাইভ আছে, তার জন্য এর জায়গায় এইখানে হবে কি ফাইভ এ ইন্টু প্লাসের পরে এখানে আছে কি সেভেন বি, এখানে প্লাসের পরে বি ছিল, এর পরে হয়েছে বি, কিন্তু এখানে প্লাসের পরে আছে সেভেন বি, তাহলে এই সেভেন বি কে আমরা মনে মনে বি ধরে নিব, বি এর জায়গায় বসাবো। তারপর প্লাস বি স্কোয়ার, এর মানে সেভেন বি হোল স্কোয়ার। আশা করি বুঝছো। এই যে এই লাইনটা সূত্রের বাম অংশের মতো হয়েছিল, এই যে সমানের এই পাশ, এই পাশের মতো হয়েছে, এই যে এইটুক। আর আমরা সমানের এক অংশের মতো হলে আরেক অংশ লিখতে হয়, তাহলে আমরা এই যে এই অংশের মতো লিখছি, এই অংশের মতো লিখছি এই নিচের লাইনটা। দেখো এই প্লাসের আগেরটারে এ, প্লাসের পরেরটারে বি ধরে আমরা হিসাবটা করছি যে A plus B whole square, তাহলে যে সূত্র A square plus two A B plus B square. আশা করি বুঝতে পারছো কিভাবে লিখছি। এই ফাইভ এ কে এ কল্পনা করবা, সেভেন বি কে বি কল্পনা করবা, তাহলে সূত্র A plus B whole square, A square plus two A B plus B square. সূত্রের এই যে এ এই লাইনটার মতো লিখছি। পরবর্তী দেখো ফাইভের উপর স্কোয়ার, তুমি এটা মনে রাখবা, ধরো ফাইভের উপর কি আছে এ স্কোয়ার আছে, এর মানে পাওয়ার যত ওই ওই সংখ্যাটা ততটা গুণ করতে হবে। তাহলে পাঁচের সাথে কিন্তু দুই গুণ না, তাহলে গুণ করতে হবে কার, পাঁচ গুণ করতে হবে দুইটা, পাঁচ গুণ করতে হবে দুইটা, তাহলে পাঁচ আর পাঁচ গুণ করলে কত হয় পঁচিশ। তাহলে দেখো ফাইভ স্কোয়ার মানে তাহলে কত পঁচিশ, এর উপর স্কোয়ার। দেখো এর এইখানে পাওয়ার কি মনে পাওয়ার, এর পাওয়ার নাই, কিন্তু মনে মনে কত আছে এখানে এর উপরে ওয়ান আছে, মনে মনে কত আছে ওয়ান। এটা মনে রাখবা ব্রেকেটের ভিতরের পাওয়ার বাইরের পাওয়ার গুণ হয়, তাহলে পাঁচ আর এক গুণ করলে কত হয়, এই সরি এক আর দুই গুণ করলে কত হয় দুই, তাহলে পাওয়ার হইল এর পাওয়ার হইল দুই, অর্থাৎ এ স্কোয়ার। প্লাস আছে প্লাস দিলাম, সংখ্যাগুলো আগে গুণ করবা, দুই পাঁচ সাত গুণ অবস্থায় আছে, দুই আর পাঁচ গুণ করলে দশ, দশ আর সাত গুণ করলে হয় সত্তর। এ আর বি আছে, এ আর বি লিখে দিবা।
প্লাস আছে প্লাস সেভেন স্কোয়ার মানে সাত গুণ করতে হবে দুইটা, তাহলে হয় কত, সাত আর সাত গুণ করলে উনপঞ্চাশ, বি এর উপর স্কোয়ার এর মানে বি স্কোয়ার। আশা করি ক নাম্বারটা বুঝতে পারছো, এটাই সমাধান। খ নাম্বারটা দেখো, তাহলে খ number six x plus three এইটুকের বর্গ বের করতে বলছে, তাহলে এর বর্গ লিখবা, এর বর্গ সমান কি লেখা যায়, তাহলে সিক্স এক্স প্লাস থ্রি এইটুকুর উপর কি দিতে হবে, স্কোয়ার। আমরা যদি এইটুকুর উপর স্কোয়ার দিই তাহলে আমি কি বলছি যে প্লাসের আগে যা থাকবো ওইটাকে তুমি এ ধরে নিবা, প্লাসের পরে যা থাকবো ওইটাকে বি ধরে নিবা। তাহলে সূত্র A plus B whole square, সূত্রের এই যে এ অংশের মতো হইছে, এই যে সমানের আগের অংশের মতো হইলে পরের লাইনটা সমানের পরের অংশের মতো করে লিখতে হবে। তাহলে এই যে A plus B whole square সমানের, তার মানে এইটুকের মতো হইছে, এই যে A plus B whole square লিখবো আমরা কোন অংশের মতো, এই যে সমানের পরের অংশের মতো করে লিখবো এ স্কোয়ার, এর মানে আমরা এই সিক্স এক্স এর উপর কি দিতে হবে, স্কোয়ার দিতে হবে, এই যে স্কোয়ার প্লাস টু গুণন এ, এ মানে সিক্স এক্স গুণ চিহ্ন দিয়া বি, বি মানে হতো থ্রি প্লাস বি স্কোয়ার, এর মানে থ্রির উপর স্কোয়ার, ছয় স্কোয়ার ছত্রিশ, ছয় গুণন ছয় ছত্রিশ, এক্স এর উপর স্কোয়ার এক্স স্কোয়ার প্লাস দুই আর ছয় গুণ করলে হয় কত বারো, তিন বারো ছত্রিশ, আর কি আছে এক্স, তিনের উপর স্কোয়ার মানে তিন দুইটা গুণ নয় হয়, এটা অ্যান্সার। গ নাম্বারটা তাহলে seven P minus two Q, two Q এর বর্গ, এর বর্গ, বর্গ সমান এইটুকের উপর তাহলে কি দিতে হবে, পরের লাইনে এর বর্গ কথা লিখলাম না, এর মানে এর উপর কি দিতে হবে স্কোয়ার। তাহলে দেখো এইটা কোন সূত্রের মতো হয়েছে, মাঝখানে কি চিহ্ন আছে মাইনাস, এই যে যদি মাঝখানে এই যে মাইনাস থাকে, এই যে মাইনাস এই সূত্রের মতো হয়, মাইনাসের সূত্র, এই যে A minus B whole square মানে মাইনাসের আগেরটাকে এ মাইনাসের পরেরটাকে বি, সূত্রের এই অংশের মতো এটা হয়েছে কিনা, মাইনাসের আগের যা আছে সেভেন পি আছে এইটুকুরে এ কল্পনা করবা মনে মনে, আর টু কিউরে বি কল্পনা করবা, তাহলে সূত্র A minus B whole square, এই যে A minus B whole square এই সূত্রের বাম অংশের মতো হয়েছে, মানে সমানের আগের অংশ এই যে এইটা এইটার মতো হয়েছে, এইটুকুর মতো। তাহলে পরের লাইনে আমরা ওইটুকু যে এই এই লাইনের মতো সাজিয়ে লিখবো এ স্কোয়ার, এইখানেই আছে দেখি এখানে স্কোয়ার, কিন্তু এখানে তো এ নাই, আছে কি সেভেন পি, এই জন্য সেভেন পির উপর কি হবে স্কোয়ার। তারপরে সূত্রের কি, সূত্রের মাইনাস, সূত্রে আছে টু, সূত্রে এ আছে, মাইনাসের আগে এ ছিল দেখি এখানে হয়েছে, কিন্তু এখানে মাইনাসের আগে কত আছে সেভেন পি, এই জন্য এখানে হবে সেভেন পি ইনটু, মানে ইনটু দিতে পারো গুণ চিহ্ন দেওয়া যায়, ঠিক আছে, গুণ চিহ্ন দিয়েই লিখতাম, আর ইনটু বি, বি এর জায়গায় কি টু কিউ, এই যে টু কিউ লিখে পরবর্তীতে B square plus B square, এই যে প্লাস মাইনাসের পরে বি ছিল দেখে বি স্কোয়ার হয়েছে, কিন্তু মাইনাসের পরে এখানে কত আছে টু কিউ, তাহলে এখানে হবে টু কিউ এর উপর স্কোয়ার। পরে দেখো সেভেন স্কোয়ার মানে সাত গুণ সাতের পাওয়ার দুই এর মানে সাতই দুইটা গুণ করতে হবে, সাত সাতটা উনপঞ্চাশ। পি এর উপর স্কোয়ার মানে পি স্কোয়ার, সাত দুগুণে চোদ্দ আর দুই গুণ করলে হয় কত আটাশ, পি আর কিউ গুণ করলে হয় পি কিউ প্লাস দুইয়ের উপর স্কোয়ার মানে কত চার, কিউ এর উপর স্কোয়ার কিউ স্কোয়ার। তাহলে এইটাই হলো আমাদের কি অ্যান্সার। ঘ নাম্বারটা, ঘ নাম্বার। আচ্ছা তাহলে এর পরবর্তী পর্বে না করেই দিই তোমাদের, এই পর্বটা বড় হোক কোনো সমস্যা নেই। দেখো A X minus B Y এর বর্গ, এর বর্গ, তার মানে বর্গ মানে কি এইটুকুর উপর কি দিতে হবে স্কোয়ার দিতে হবে। তাহলে A X minus B Y এর উপর কি হোল স্কোয়ার। পরে দেখো মাইনাসের আগের টুক আছে এ এক্স, এখানে মনে মনে এটাকে ধরবা, মাইনাসের পরে যা আছে মানে বি ওয়াই আছে এইটুককে মনে মনে বি ধরবা। তাহলে সূত্র A minus B whole square, সূত্র সূত্রের পর পরের অংশে কি আছে এই যে সূত্রের আগের অংশ সমানের আগের অংশের মতো হইলে আগের লাইনটা পরের লাইনটা সমানের এই যে পরের অংশের মতো হইলে লিখতে হবে, তার মানে A square minus two B plus B square আছে, তাহলে এইটুককে ওই আকারে লিখবো আমরা। তাহলে ওইখানে মাইনাসের আগে এ ছিল দেখে এ স্কোয়ার, কিন্তু মাইনাসের আগে কি আছে এ এক্স আছে, তাহলে এ এক্স এর উপর হবে কি square minus two into A এর জায়গায় হবে এ এক্স, সূত্রের বি কিন্তু এখানে বি এর জায়গায় কি আছে B Y plus B square এর মানে বি ওয়াই হোল স্কোয়ার। তাহলে দেখো এর উপর স্কোয়ার মানে স্কোয়ার, এক্স এর উপর স্কোয়ার মানে X square minus two A B X Y, এগুলো সাজিয়ে লিখলাম, আর প্লাস বি এর উপর স্কোয়ার মানে বি স্কোয়ার, ওয়াই এর উপর স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার। আশা করি বুঝতে পারছো। এখন ওমো নম্বরটা আছে X cube plus X Y, এটা আছে এর বর্গ বের করতে বলতে, তাহলে লিখি এর বর্গ, এর বর্গ সমান কি লেখা যায়, তাহলে এইটুকুর উপর কি দিতে হবে স্কোয়ার দিতে হবে। তাহলে সূত্র হইল প্লাসের আগেরটাকে এ, প্লাসের পরের অংশকে বি ধরতে হবে। তাহলে সূত্র A plus B whole square, A plus B whole স্কোয়ারের সূত্র কি এ স্কোয়ার, তার মানে প্লাসের আগে তো এখানে এক্স কিউব আছে, এক্স কিউবই মনে মনে এ, তাহলে এইটুকুর উপর দিতে হবে A square plus two A গুণ চিহ্ন দিবা গুণ বি, বি মানে X Y plus B square এর মানে এক্স ওয়াই এর উপর কি হোল স্কোয়ার। দেখো এই যে এইটুককে এ এইটুককে বি দলে সূত্র A plus B whole square সমান A square plus two A B plus B square, সূত্রের মতো করে লিখলাম।
পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ হয়, ব্রেকেটের ভিতরে পাওয়ার বাইরের পাওয়ার গুণ হয়। দুই তিন আর দুই গুণ করলে তিন আর দুই গুণ করলে হয় পাঁচ, সরি ছয়, তিন দুগুণে ছয় প্লাস টু এক্স কিউব আর এক্স গুণ করলে দেখো এখন তো ব্রেকেটের ব্রেকেটের ভিতরে পাওয়ার না, যদি এরকম বেস গুণ আকারে থাকে তাহলে পাওয়ার কিন্তু যোগ হয়। এক্স এর উপরে এখানে কত আছে পাওয়ার নাই, এর মানে কত আছে এক, তাহলে দুইটা বেস যদি গুণ আকারে থাকে একটা লিখতে হয়, পাওয়ারগুলা যোগ হয়, তিন আর এখানে এক যোগ হয়ে কত হবো চার, আর ব্রেকেটের ভিতরে পাওয়ার বাইরে পাওয়ার গুণ হয়, তিন আর দুই গুণ কইরা ছয়, আর যদি বেজ একই বেজ গুণ অবস্থায় থাকে তাহলে একটা লিখতে হয় পাওয়ারগুলা যোগ হয়, এখানে তিন এখানে এক হয়েছে কত চার, আর এখানে কত আছে ওয়াই প্লাস এক্স এর উপর স্কোয়ার এক্স স্কোয়ার ওয়াই এর উপর স্কোয়ার আছে, তাহলে হবে কি ওয়াই স্কোয়ার। আশা করি উম নাম্বারটা বুঝতে পারছো। চ নাম্বার, এখন চ নাম্বার এখানে করে দেই। দেখো বলছে যে eleven A minus twelve B এইটুকের বর্গ, তাহলে লিখি এর বর্গ, এর বর্গ মানে কি এইটুকের উপর কি দিতে হবে পরের লাইনটা, এইটুকের উপর দিতে হবে কি হোল স্কোয়ার, এই স্কোয়ার মানে কি বর্গ। পরে দেখো মাইনাসের আগে কি আছে এগারো এ, এইটুককে ধরতে হবে মাইনাসের আগে যা আছে ওইটাকে ধরতে হবে এ, মাইনাসের পরের টুককে বি, তাহলে সূত্র হইল A minus B whole square, মাইনাসের সূত্রটা হয়েছে এ স্কোয়ার, কিন্তু মাইনাস সূত্রে মাইনাসের আগে এ ছিল দেখে স্কোয়ার, কিন্তু এখানে সূত্রের মাইনাসের আগে আছে এগারো এ, তাহলে এগারো এর এর উপরই হবে স্কোয়ার, এই সূত্রের স্কোয়ার মাইনাস টু এ, এর এর জায়গায় এখানে কি হবে, এর জায়গায় হবে কি এগারো এ ইন্টু বি, বি এর জায়গায় হবে কি twelve B plus B square, এর মানে টুয়েলভ বি এর উপর হবে কি স্কোয়ার। আশা করি বুঝছো। এগারো স্কোয়ার মানে এগারো গুণন এগারো, এগারো আর এগারো গুণ করলে কত হয় একশো একুশ, এর উপর স্কোয়ার স্কোয়ার, দুই আর এগারো আর দুই গুণ করলে কত হয় বাইশ, বাইশ আর বারো গুণ করলে কত হয় এগারো, এগারো আর দুই গুণ করলে বাইশ, বাইশ বারো গুণ করবো আমরা, এখানে গুণ করি এক দুই, দুই অক্ষে দুই, দুই অক্ষে দুই, দুই দুই চার দুই, আচ্ছা দুইশো বিয়াল্লিশ কত হয় দুইশো বিয়াল্লিশ, আর এখানে বারোর উপর স্কোয়ার মানে বারো গুণন বারো একশো চুয়াল্লিশ, বি এর উপর স্কোয়ার মানে বি স্কোয়ার। সো আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই প্রিয় শিক্ষার্থীরা, এর পরবর্তী অংশে তোমাদের বাকি অঙ্কগুলো সমাধান করে দিব পরের পর্বে। ধন্যবাদ সকলকে।